Mymensingh বিভাগের এই বৈচিত্র্যময় হাটটিকে বলা হয়ে থাকে হাঁস মুরগির রাজধানী, যেখানে ক্রেতাদের চাহিদা অনুযায়ী হাঁস মুরগির কোনো কমতি নেই।
একদম পাহাড়ি অঞ্চলের মোরগ আর কি এগুলা। দেখতেই মানে দেখলেই মনটা ভরে যায় এখানকার দেশি মুরগিগুলা দেখলে।
শুধু গ্রাম অঞ্চলের মানুষই নয়, রাজধানী ঢাকা সহ বিভিন্ন বিভাগের লোকজন আসেন এই হাটে হাঁস মুরগি ক্রয় করতে।
কোন জায়গা থেকে আসছেন তাহলে? গাজীপুর থেকে। এদিকে ভিডিও দেখে আসা হয়েছে নাকি?
উৎসব মুখর এই হাটে যেমন রয়েছে মনোরম পরিবেশ, তেমনি এখানে পাওয়া যায় পাহাড়ি অঞ্চলের হাঁস মুরগি সহ সমতল ভূমিতে পালিত নানান জাতের হাঁস মুরগি।
1 কেজির উপরে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিখ্যাত হাঁস মুরগির জন্য ধারা বাজার থেকে। দর্শক, এই বাজারটি হাঁস মুরগির জন্য একদম জনপ্রিয় একটি বাজার। মানে সব ধরনের হাঁস মুরগি পাওয়া যায়, গাছতলার নিচে হাটটা বসে। আপনারা যদি এখান থেকে দেখেন কি পরিমাণ হাঁস মুরগি সিরিয়াল ধরে বিক্রি করে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আশা করছি পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে আজকে আপনারা জানতে পারবেন এই হাটে হাঁস মুরগির দাম কেমন, আর হাটের যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো উপভোগ করতে পারবেন। হাঁস দুইটা কিন্তু অনেক সুন্দর।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে রাখছি, হাটের অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারা বাজার। এই বাজারটি জমজমাট হয়ে ওঠে দুপুরের ঠিক আগ মুহূর্ত থেকেই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখছি, যারা এই ধরনের হাট বাজারের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে এখন দেখাবো ধারা বাজারের মুরগি। এটা কিন্তু আপনার একদম হাঁস মুরগির রাজধানী আর কি। প্রচুর হাঁস মুরগি উঠে থাকে এই বাজারে, একদম সুন্দর একটা গ্রামের হাট। এখান থেকে হাঁস মুরগির দাম কেমন আপনাদেরকে দেখাবো, বিশেষ করে এখান থেকে দেশি মুরগি দেখাবো। এই দেখেন সুন্দর সুন্দর দেশি মুরগি সিরিয়াল ধরে আপনার নিয়ে বসে আছে একদম গাছতলায়। খুব সুন্দর একটা গ্রামের হাট, প্রচুর দেশি মুরগি আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
দেশি মুরগি নিয়ে আইছেন? ও, এটি কি আপনার কিনা না পালা? পালা। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর দেশি মুরগি নিয়ে আইছে কাকা। তো এটি আজকে বাজার কত করে যাইতেছে এখানে? 7টা 1900 বলে। আচ্ছা আচ্ছা, আপনি কত চাই দিছেন? 2400 চাই দিছেন। উনি চাই দিছে 2400 টাকা। মাশাআল্লাহ। তো আমরা আপনাদেরকে সামনে থেকে দেখাবো, প্রচুর দেশি মুরগি আছে। এই যে এখানে বেচা কেনা হচ্ছে আর কি, মাশাআল্লাহ।
আপনি চাষের লাগে কি কিনে গেছে দাম লইছেন নাকি কোন?
এটি
এটা কি
যেটা বলতেছেন এটা একটা কম আমাকে।
এইটা কইছি না, আমি আগে বলছি ভাই কম হইতো না। আপনি করেন আমাদের দুটো নিয়ে যান, কম হইতো না, কম হইতো না ভাই।
550 টাকা দাম বলতাছে ক্রেতারা, এই যে এনারা।
চাচা একটু মাথা ঠান্ডা করেন, গরম মাথা গরম হয়ে গেছে, আমরা বুঝতে পারছি।
আর কাকা চাইছে কত? 600 টাকা চাইছে। আপনি কত বলছেন? 550। আর উনাদের তো কিনা দেখেন মিলাই ঝিলাই দেওয়া যায় কিনা। যাই হোক, আসলে সবারই পুষাইতে হইব, ওইভাবে বেচা কিনা হইবে আর কি শেষে। তো টাকা দেওয়া যায় নাই দামে?
না, 500
450 দেওয়া যাবে না। কেজি কত পড়ে তাহলে?
কেজি 530 40, 400,
530-40। ও আমি তো কই এত এত হইলে তো বেশি হয়ে যায়।
430 40,
আচ্ছা আচ্ছা, আর এই মোরগ কত করে চাইতেছেন এটি?
550, 450।
দর্শক দেখেন, এটা আপনার 450 টাকা করে দাম চাচ্ছে। এগুলা কিন্তু অনেক সুন্দর, একদম পাহাড়ি অঞ্চলের মোরগ আর কি। এগুলা দেখতেই মানে দেখলেই মনটা ভরে যায় এখানকার দেশি মুরগিগুলা দেখলে। তো আমরা চলুন আরো সামনে থেকে কিছু তথ্য জানার চেষ্টা করবো। এই যে চাচিরা বেচা কেনা করতেছে, দেখেন চাচির সাথে দেশি মুরগি নিয়ে দামাদামি করতেছে। কাকা ভালো আছেন? আজকে কিরকম বাজার পাইছেন? 500 টাকা। কোনটা এই দুইটা বলছেন? দুইটা 500 টাকা বলছে, বড় দুইটা। চাচি কত চাইছেন দুইটা? 1100 টাকা। দুইটা 1100 টাকা দাম চাইছে ক্রেতারা। ও দুইটা না চারটা?
দুইটা।
দুইটা 1100 চাইছেন? দুইটা 1100 চাইছে। তাহলে তো একটু দাম বেশি চাইতেছে। যাই হোক, আর তাহলে মোরগ গুলা কত চাইতেছেন? 500 করে। চাচি চাচ্ছে এক একটা 500 টাকা করে। অনেক সুন্দর মোরগ উঠছে। তবে আজকে বাজার কি একটু মুরগি বেশি নাকি তাহলে? আগের চেয়ে একটু বেশি না? আগের চেয়ে একটু বেশি মনে হচ্ছে। আমদানি কমে গেছে, দেশি মুরগির আমদানি কমে গেছে কাকারা বলতেছে। দুইটা মুরগি দেখেন কত সুন্দর সুন্দর দেড়কি পাওয়া যায় এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এগুলো। ও কাকার কাছে আরো অনেক আছে দেখা যায়, প্রচুর দেশি মুরগি আছে। আমরা পুরো বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এটি কার কাকা আপনার? এটি কত করে চাইতেছেন?
300 টাকা পিস।
300 টাকা পিস। বেচছেন নাকি আরো? ব্যস্ত আছেন না? 300 টাকা পিস বিক্রি করতেছে আপনার। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এগুলো, দেখেন একটু ভালো করে। যাই হোক, এই পাশে প্রচুর দেশি মুরগি আছে। এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম চাচা, ভালো আছি।
দেশি মুরগি
একটু দামটা একটু আজকে বাড়তি।
আজকে বাড়তি, ও আমদানি কম, দিনও ভালো আছে আজকে না?
হ্যাঁ, এই যে আমদানি একটু কম, ব্যাপারী আইসে বেশি, ব্যাপারী আইসে বেশি।
ব্যাপারী বেশি আছে।
হ্যাঁ, 400 430, 450 দুইটা কম দাঁড়া বাজার আজকে এগুলো।
ও তাহলে তো মেলাই না? আচ্ছা, 400 450 30, মানে বড় গুলা একটু দাম বেশি না? আচ্ছা আচ্ছা, এই যে এটি কত করে?
আর এটি হলো 230, 230, 250 টাকা রয়েছে আমাদের।
এগুলা 230 টাকা করে আপনার বিক্রি করতে, 250 টাকা হলে বিক্রি করেন না?
230, 250 রয়েছে। হ্যাঁ, 500 টাকা, 450 টাকা বিক্রি।
ও আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর দেশি মুরগি আর কি কাকা বিক্রি করতেছে। এই পাশেও প্রচুর দেশি মুরগি রয়েছে। এই বাজারটা আপনার বিখ্যাত একটা বাজার, বাজারে কিন্তু প্রচুর হাঁস মুরগি উঠে।
হ্যাঁ, বুটের কাছে বাজার, ধারা বাজার।
ওই যে ওই পাশে দেখেন সব কিন্তু এগুলো আপনার বেচা কেনা হয়ে গেছে আর কি, পাইকাররা গুছিয়ে নিচ্ছে। এগুলো আপনার কিন্তু ঢাকা অথবা বিভিন্ন জায়গায় তারা দিবে আর কি। এই যে এখানে বেশ সুন্দর দেশি মোরগ দেখা যাচ্ছে। চাচা, এটা কি কিনতেছেন নাকি?
না, বিক্রি দিতেছে।
তাহলে বিক্রি করতেছেন?
জি জি জি।
কত চাইছেন?
পাওয়ার কোন চোখ আছে?
বেশ সুন্দর দেশি মোরগ দেখেন মাশাআল্লাহ। এদিকে ওজন কিরকম আছে এক একটা?
ওজন মাপ দিছি না তো,
মাপা নাই না? আচ্ছা, বড় সাইজেরই মাশাআল্লাহ।
এই 1 কেজির উপরে করে হইব।
1 কেজির উপরে হবে, তাহলে তো অনেক বড় সাইজ।
জি জি জি। হ্যাঁ,
চাচ্ছেন কত তাহলে?
1 কেজি বেশি।
এক একটা কত করে চাওয়া?
তো 550 করে।
550। এক একটা আপনার 550 টাকা করে চাওয়া আছে মাশাআল্লাহ। এগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, সাইজও বড়, ওজন মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, ওজন আছে ওটা।
আমরা যে পাশটা দিয়ে দেখি, বাজার কেমন দেখলেন চাচা?
বাজার তো মোটামুটি
মোটামুটি। সবাই তো বলতেছে নাকি দেশি মুরগির বাজার এখন একটু ভালো আছে, আগে একটু ভালো আছে না?
ভালো, আগে থেকে তো ভালো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভাই কেমন আছেন? ভালো আছেন না? বেচা কেনা করছেন? করেন নাই? কেবল নিয়ে আসছেন না? দেখেন মুরগিগুলা কিন্তু অনেক সুন্দর। এটির দাম কত করে চাচ্ছেন?
আটটা বাচ্চা
8টা আছে, মানে চাওয়া কত আপনার?
3500 টাকা
3500। 8টা চাচ্ছে 3500 টাকা পিস হিসাবে না? দাম টাম বলছে কিছু?
বলছে 2600।
2600 2800 আপনার দাম হচ্ছে। এগুলা কিন্তু সাইজে মোটামুটি মানে বড় বড় সাইজে আর কি। মাশাআল্লাহ, চমৎকার দেশি মুরগি নিয়ে আসছে। এই যে এখানে প্রচুর দেশি হাঁস, চীনা হাঁস রয়েছে মাশাআল্লাহ, গ্রামের গৃহস্থরা নিয়ে দাঁড়িয়ে আছে। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটি দেশি হাঁস না? এগুলো আজকে বাজার কত করে যাচ্ছে এখানে?
500, 550, 600।
এখানকার গুলা, এখানে যে বড় বড় সাইজের হাঁসগুলো আছে এগুলো আপনার 500 550 করে বাজার যাচ্ছে। 600 আছে না? 600 আছে বড় সাইজের গুলা।
বাজারটা একবার দিচ্ছি না।
আর এই যে এখানে রয়েছে ছোট ছোট সাইজের চীনা হাঁস। কাকু চীনা হাঁস কত করে দাম চাচ্ছেন এগুলা?
1100।
জোড়া? এখানকার যে চীনা হাঁসগুলো আছে জোড়া দাম চাওয়া আছে 1100 টাকা আপনার। এটি তো আরেকটু ছোট না? এটি কত করে চাইতেছেন?
এটি হলো 1200 টাকা জোড়া।
হাঁসা এগুলা একটা হাসি না, একটা হাসি আছে, একটা হাঁসা, দুইটা হাঁসা আছে, 1200 টাকা জোড়া চাচ্ছে। দাম টাম কিরকম আজকে এগুলা?
400 টাকা পিস।
400 টাকা পিস বলে না? এখানকার যেগুলো আছে এগুলো আপনার 400 টাকা পিস দাম হচ্ছে। মাশাআল্লাহ। চলুন আমরা আর একটু সামনের থেকে দেখি, প্রচুর হাঁস মুরগি উঠেছে। এখানেও দেশি হাঁস, চীনা হাঁস আছে। মানে মাশাআল্লাহ হাঁসগুলা কিন্তু সাইজ একদম বড় বড় সাইজ আর কি, পুক্তা হাঁস যাকে বলে না, পুক্তা হাঁস না? আচ্ছা, তা পালা এগুলা কিনা না, বড় বড় সাইজ। এটার ওজন কতটুকু আছে? এক একটা 2 কেজি করে ওজন হবে বলতেছে। দাম চাওয়া কত? জোড়া জোড়া 1200 করে চাওয়া, বড় বড় সাইজের হাঁস এগুলা। তাহলে হাঁসের দাম এখন কিরকম আছে বাজারে? এখন মোটামুটি ভালো আছে না? এই সময়টায় আপনার হাঁস মুরগির দাম কিন্তু একটু ভালো। এই যে একটা বড় সাইজের চীনা হাঁস দেখা যাচ্ছে। দাদু এটা আপনার? মাশাআল্লাহ অনেক বড় সাইজের হাঁস একটা চীনা হাঁস বৈশা আছে দেখেন। এটার ওজন কতটুকু হবো? 2 কেজি, 2 কেজির মতো হবে। দাম চাওয়া কত এটা? হুদা 600-700। দর্শক এই বড় হাঁসটা 600-700 টাকা দাম বলে। নিয়ত কত করে আসছিলেন? হাজার হানি, হাজার হানি নিয়ত করে আসছে। বড় সাইজ কিন্তু এগুলা। এই যে ভাই একটা চীনা হাঁস নিয়ে আসছে, এটা বেশ সুন্দর দেখা যায়। বাড়ি থেকে নিয়ে আসছেন? মাশাআল্লাহ। হাঁস কি একটাই বলছেন না আরো আছিল? আরো আছে না? এটা কত হলে বেচবেন? 1000। দাম হয় না নাকি? দাম হইতাছে কত হয়? 800-900 দাম হয়, 800-900 দাম হয়। 1000 টাকা হইলে বিক্রি করে দিবে আপনার। এটি আপনারা কিনছেন তাইলে?
এটি ভাই ওই ভাই
ও আচ্ছা আচ্ছা, কোন জায়গা থেকে আসছেন তাইলে?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। এদিকে ভিডিও দেখে আসা হয়েছে নাকি? ও কত করে কিনলেন এখানে?
425, 430।
425, 430 টাকা করে ওনারা কিনেছে আপনার গাজীপুর থেকে এসে। আর এখানকার যে দেশি হাঁস, রাজা হাঁসগুলো আছে, এটি কিন্তু বেশ সুন্দর। এটি কিনা শেষ আর কি, পাইকার এখানে নেই। এই যে দেশি হাঁস আছে মাশাআল্লাহ এখানেও। দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি হাঁস তো মাশাআল্লাহ এগুলো অনেক লম্বা চড়া দেখা যায়।
চ্যানেল
চ্যানেলে দেখাবো। হাঁসগুলা তো অনেক লম্বা চড়া না? আজকের বাজারে এগুলা কত করে দাম যাচ্ছে? 600 করে বড় গুলাও। আচ্ছা আচ্ছা, বেচবেন কত? আর একটু দেখবেন না? ওজনে কতটুকু এগুলা?
ওজন 1.5 কেজি। এক একটা না দুইটা মিলিয়ে? একটা মিলিয়ে। ও, একটা মিলিয়ে 1.5 কেজির মতো ওজন হবে মাশাআল্লাহ। চলুন আমরা একটু সামনের দিক থেকে আপনাদেরকে দেখাই। এই যে চীনা হাঁসের একটা জোড়া মাশাআল্লাহ। বাড়ির পালা ভাই? পালা না মাশাআল্লাহ। হাঁস কতগুলা পালছিলেন?
আর 20টা আছে।
20টা। ওগুলা কি বেচা শেষ?
না, বাড়িতে।
বাড়িতে আছে না? আজকে কি বাজার দেখতে আসছেন? আচ্ছা, এই দুইটা কত চাইতেছেন আজকে?
3200।
3200। আর বেচার নিয়ত কিরকম বাজারে?
বাজারে 1400-1500।
দুইটা মিলিয়ে? একটা একটা 14, তার মানে 2800 জোড়া। জোড়া 2800 হলে বেচা বিক্রি হবে। দাম টাম কিরকম হচ্ছে হাটে?
1200, 1250।
একটা একটা 1200, 1250 আপনার দাম হচ্ছে আজকে হাট থেকে। মাশাআল্লাহ, সুন্দর দুইটা হাঁস। আমরা এখানেও চীনা হাঁস দেখতেছি। আপনার সব মিলিয়ে এই হাটে রাজা হাঁস, চীনা হাঁস, দেশি হাঁস মুরগি সবকিছু উঠে থাকে। দাদু ভালো আছেন? চীনা হাঁস কি এটি বাড়ির পালা ছিল না কিনা বিক্রি করতেছেন? পালা। মাশাআল্লাহ। আজকে এই যে ছোটটা কত চাইতেছেন? ওই যে ওই ছোটটা 700। আর এই বড় দুইটা, এটা 1200 আর এটা 700 টাকা। হাঁসগুলা তো একটু ছোট, দাম বেশি চাইতেছেন না?
যেরকম আছে দাম
ও, দাম বললেই তো হবে না, একটু চাইতেছেন বেশি না, একটু মানে বেচা কেনার ক্ষেত্রে আর একটু কমবো আর কি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। দর্শক, চীনা হাঁসের দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে হাটে, ছোট বড় সব মিলিয়ে হাঁস রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই যে এখান থেকে আপনাদেরকে একটু দেখাবো। দুইটা রাজা হাঁস দেখতে পাচ্ছি, চমৎকার। তবে আজকে হাটে মনে হয় রাজা হাঁস কম উঠছে নাকি ভাই? আজকে রাজা হাঁসটা একটু কম উঠছে হাটে, তবে চীনা হাঁস, দেশি হাঁস মুরগি প্রচুর আছে। রাজা হাঁস দুইটা কার আপনার? মাশাআল্লাহ, মোটামুটি মিডিয়াম সাইজের আর কি দুইটা। দুইটা কত চাইতেছেন ভাই? দুইটা দাম চাওয়া আছে 3500 টাকা। দেখেন হাঁস দুইটা কিন্তু অনেক সুন্দর। ওজনে কতটুকু হবে এগুলা? 3-4 কেজি দুইটা মিলিয়ে, দুইটা মিলিয়ে 3-4 কেজির মতো ওজন হবে। দাম টাম বলছে হাটে? 2200, 2000 দাম হয়। মাশাআল্লাহ, অনেক সুন্দর এগুলো। আর এই যে এখানে দেশি হাঁস রয়েছে প্রচুর। দেশি হাঁস কত করে বেচতেছেন ভাই?
ভাই হ্যালো দাম বলছে না, এটি 900 বলছে, এটা 800।
আচ্ছা, 800 আর 900 আর কি বলছিল না?
চীনা হাঁসের কি এটা জোড়া নাকি আলাদা আলাদা?
এটাই একটাই।
একটাই।
না, 600 টাকা।
600 টাকা দাম হচ্ছে। দর্শক, 600 টাকা দাম হচ্ছে। চাইছিলেন কত?
চাইছি 1000।
1000 চাওয়া আছে। ওজন কতটুকু আছে এটা? দেড় কেজি, দেড় কেজির মতো ওজনের আইডিয়া দিচ্ছে মাশাআল্লাহ। বাজার কিন্তু হাঁস মুরগির জন্য বিখ্যাত আর কি। তো আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।